প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। গত পাঁচ আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস পাঠ করলেন জাতির উদ্দেশ্যে জুলাই ঘোষণাপত্র। যদিও সেই জুলাই ঘোষণাপত্র নিয়ে অনেক তর্ক বিতর্ক সমালোচনা আছে, সবগুলো রাজনৈতিক দল এটি ভালোভাবে গ্রহণ করতে পারেনি, অনেকেরই দ্বিমত আছে, কষ্ট আছে, আপত্তি আছে। জামায়াত ইসলাম অলরেডি আন্দোলন করবার কথা ভাবছে, তাদের অনেক মতের প্রতিফলন সেখানে হয়নি। এনসিপিও খুশি হয়নি, বাট একটি দল খুশি হয়েছে, বিএনপি। তো সেই জন্যে আপত্তি আছে ঘোষণাপত্র নিয়ে। আর আপত্তি সত্ত্বেও সরকার ভাবছে মন্দের ভালো হিসাবে কিছু তো আমরা একটা করেছি। তো সেই বিষয়টি মাথায় রেখে সরকার হয়তো চিন্তা করছে একটি জুলাই সনদের দিকে এগুচ্ছে সরকার। জুলাই ঘোষণাপত্রের ভিত্তিতেই সেটি হতে যাচ্ছে জুলাই সনদ, আর যা কিনা রাজনৈতিক দলগুলো সাইন করবে বলে প্রত্যাশা করছি আমরা সবাই এবং সরকার, যদি রাজনৈতিক দলগুলো রাজি থাকে সেই জুলাই সনদে সাইন করতে। তো সেই কিছু বিষয়ে মতৈক্য, কিছু বিষয়ে মতদ্বৈততা, এইসব নিয়েই কিন্তু হচ্ছে জুলাই সনদ। আর সরকার বেশ কয়েক মাস থেকে চেষ্টা করেই যাচ্ছিল রাজনৈতিক দলগুলোকে মতৈক্যে আনবার জন্যে। প্রথমে গুরুত্বপূর্ণ ছটি বিষয় কমিশন গঠন করা হলো, সংস্কার কমিশন। আর সেই ইন্ডিভিজুয়াল কমিশনগুলোর কাজ তদারকি করবার জন্য বা মনিটর করবার জন্যে বা কোঅর্ডিনেট করবার জন্য আরেকটি বডি গঠন করা হলো, জাতীয় ঐকমত্য কমিশন। তো অধ্যাপক আলী রিয়াজের সহসভাপতিত্বে, আর যার সভাপতি ছিলেন প্রধান উপদেষ্টা নিজেই, সেই জাতীয় ঐকমত্য কমিশন কাজ করছিল সমন্বয় ঘটাবার জন্য সবগুলো সংস্কার কমিশন প্রস্তাবিত সেই সুপারিশগুলো, সংস্কার সুপারিশ, তার ভিত্তিতে কিন্তু পাঁচ আগস্টে জুলাই ঘোষণাপত্র পাঠ করা হলো। তো এখন এটি একটি জাইগান্টিক কাজ ছিল, আসলে বিশাল বিশাল বড় কাজ ছিল। কয়েক মাস থেকে তারা গলদঘর্ম হয়ে যাচ্ছিলেন সংস্কার কমিশনের যারা সভাপতি ছিলেন বা চেয়ারম্যান ছিলেন, সদস্যরা, রাজনৈতিক দলগুলো। দুটো রাউন্ডে কথা হয়েছে সবগুলো দলের সঙ্গে, সর্বসাকুল্যে বাষট্টিটি দল দুই রাউন্ডে ঐকমত্য কমিশনের সঙ্গে বসেছে, তারা মতামত দিয়েছে। প্রথম রাউন্ডে অনেকগুলো বিষয়ে দ্বিমত ছিল, দ্বিতীয় রাউন্ডে আবার সেগুলো কমিয়ে আনবার চেষ্টা করা হয়েছে। তো সর্বশেষ যাই হয়েছে, বিএনপি সেখানে অনেকগুলো বিষয়ে নোট অফ ডিসেন্ট দিয়েছে, সেগুলো আমরা জানি।
তো এই যে কর্মযজ্ঞ, আমি ব্যক্তিগতভাবে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেল থেকে অনেকবার দাবি জানিয়েছিলাম যে একটি গণভোটের আয়োজন করা হোক, কারণ রাজনৈতিক দলগুলো, আমাদের রাজনৈতিক দলগুলো অত সুবোধ নয় যে দেশের জন্য ভালো হবে বলে, ভবিষ্যতে স্বৈর শাসক আসবার পথ বন্ধ হবে বলে তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রস্তাবিত সবগুলো সুপারিশ গ্রহণ করবে। তারা অত সুবোধ নয়, কোনো কালে ছিলও না। তাই আমরা ভাবছিলাম সাধারণ জনগণ এই দেশের যে অন্তর্বর্তীকালীন সরকারের এই চিন্তা যে তারা সবগুলো ভালো প্রস্তাবে হ্যাঁ বলবে, এটি আসলে অমাবস্যার চাঁদ, সোনার পাথর বাটি, কাঁঠালের আমসত্ত্ব, যাই বলি না কেন, বাংলা ব্যাকরণের বাগধারার কোনো একটির সমপর্যায়ের হবে, এটি আমাদের আশঙ্কা ছিল। তো কিছু কিছু ক্ষেত্রে হয়েছেও তাই, অনেকগুলো বিষয় মতৈক্যের বাইরে রয়ে গিয়েছে, সেগুলো গুরুত্বপূর্ণ কম ছিল না। আর যেগুলো হয়েছে, যেই মতৈক্যের ভিত্তিতে ঘোষণাপত্র পাঠ করা হলো, সেখানেও বিএনপির অসংখ্য জায়গায় নোট অফ ডিসেন্ট, যার মানে দাঁড়ায় বিএনপি ক্ষমতায় গেলে সেই দফাগুলো তারা ইমপ্লিমেন্ট করতে বাধ্য না। আমরা মেনে নিচ্ছি, বাট আমাদের এই বিষয়ে আপত্তি আছে। তো এই যখন হয় শর্ত মেনে নেবার পূর্বে, তাহলে সেইটি বাস্তবায়ন করবার জন্য কতটুকু দায়বদ্ধতা থাকে, অনেকগুলো বিষয় কিন্তু সেটি হয়েছে। তো ইন্টারেস্টিংলি বিএনপি বোধহয় এখন বিষয়টি বুঝতে পারছে। এখন আবার দেখলাম, গতকালই নিউজে দেখলাম যে বিএনপির হাই কমান্ড ভাবছে যে আরও কিছু বিষয়ে ছাড় দেওয়া যায় কিনা, যে যে বিষয়ে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে সেখানে সেই নোট কিছু কমিয়ে আনা যায় কিনা। তো এটি ভালো লক্ষণ। তারা হয়তো ভেবেছে বিএনপির হাই আপস যে এটি নিয়ে তো কথা হবে বহু মাস বহু বছর ধরে, এবং একটা সময় লোক এগুলো বলবে যে বিএনপি এতগুলো বিষয়, গুরুত্বপূর্ণ বিষয় নোট অফ ডিসেন্ট দিয়েছে এবং তাদের জন্য অনেক কিছু সুষ্ঠুভাবে করা যায়নি। তো সেই দিকটি বিবেচনায় নিয়েও তারা এমনটি ভাবতে পারেন, যে কারণে ভেবে থাকুন, যদি ভেবে থাকেন তো ভালো। তো এখন এই দুরূহ কাজটি চেষ্টা করছিল করতে অন্তর্বর্তীকালীন সরকার তথা এই সরকারের গঠিত কমিশনগুলো এবং সেই কমিশনগুলোর সমন্বয়ক ঐকমত্য কমিশন। তো কাজটি কঠিন, কঠিন, অনেক কঠিন ছিল, একথা বলতেই হবে। তো আরও সহজে কাজটি করা যেত, একই সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে দর কষাকষি চলতে থাকতো, আর সরকার মিনহোয়াইল একটি গণভোটের আয়োজন করতে পারত। সারা দেশে যদি সরকারের প্রস্তাবিত সেই সুপারিশমালা, সেগুলোর ভিত্তিতে সেট করে করে set one, set two, set three, এরকম সেট বানিয়ে বানিয়ে জনগণকে অপশন দেওয়া হতো যে জনগণ কোন সেটটি নিতে রাজি আছে, সরকার প্রস্তাবিত সেই সেট নাকি বিএনপি চাচ্ছে এগুলো, এনসিপি চাচ্ছে এগুলো, জামায়াত চাচ্ছে এগুলো, সর্বসম্মতভাবে এইগুলো। তো এরকম বেশ কয়েকটি সেটে আমাদের জন্য কিছু সুপারিশমালা আসতে পারত, আর জনগণ হিসেবে আমরা সেখান থেকে বেছে নিতে পারতাম। আর যদি এটি হতো বিএনপি না শুধু, কোনো দলের টু শব্দ করবার সাহস হতো না, সাহস হতো না, আমি বলছি তারা সাহস পেত না মুখ খুলতে, পণ্ডিতি জাহির করতে সাহস পেত না কেউ। কারণ সেটি হতো জনগণের ম্যান্ডেট, গণভোটে আসতো সেটি, আমরা কি কি চাই কি কি চাই না, এটি নির্ধারণ করবার দায়িত্ব আমরা বিএনপিকে দেইনি, জামায়াত ইসলামকে দেইনি, এনসিপিকে দেইনি। এই দেশের মানুষ কোনো রাজনৈতিক দলকে এককভাবে এগুলো নির্ধারণ করতে দেয়নি কখনোই, কারণ রাজনৈতিক দলগুলোর উপর আমাদের আস্থাই বা আছে কতটুকু। তাই এই দায়িত্ব তাদেরকে আমরা আসলে দেইনি, তারা নিজেরাই মাতব্বরি করেছে, করে তারা বলছে এগুলো মানছি এগুলো মানছি না, এগুলো তাদের বয়ান, আমাদের না। জনগণ হিসেবে আমাদের বয়ান না এগুলো। এবং ইন্টারেস্টিংলি দুদিন আগের খবর, এখনও ওই দেশের ফর্টি এইট পার্সেন্ট মানুষ ডিসাইড করেনি তারা কাকে ভোট দেবে আগামী নির্বাচনে। প্রণিধানযোগ্য একটি বক্তব্য এবং একটি তথ্য, forty eight percent of the voters, ভোটারদের আটচল্লিশ পার্সেন্ট এখনও ডিসাইড করেনি তারা কাকে ভোট দেবে। অর্থাৎ যাকে আন্তর্জাতিকভাবে বলা হয় সুইং ভোটার্স, দোদুল্যমান। তাহলে এরাই হতে যাচ্ছে ডিসাইডিং ফ্যাক্টর আগামী দিনে ভোটের রাজনীতিতে। যেই দল যা খুশি হিসেব করতে পারুক, কোনো কিছু আসে যায় না আমাদের তাতে। যত খুশি তারা খুশিতে বাকবাকুম হতে পারে, আনন্দে ফুলে লুচি হতে পারে, আমাদের কিছু আসে যায় না তাতে। কিন্তু ফর্টি এইট পার্সেন্ট সুইং ভোটারের কথা মাথায় রাখতে হবে সবাইকে। এরা হতে পারে কারোর জন্য ভাগ্য নির্ধারক, কারোর জন্য বিপজ্জনক, এরকম দেখা যাচ্ছে। বেশ অবাক করার মতো ব্যাপার, কখনো ভাবিনি যে ফর্টি এইট পার্সেন্ট হতে পারে সুইং ভোটারের সংখ্যাটি। বিশাল ব্যাপার, তারাই হতে যাচ্ছে ডিসাইডিং ফ্যাক্টর। তো সরকার যদি একটি গণভোটের আয়োজন করতে পারতো তাহলে সহজ হতো কাজটি। জানি না কেন সরকার সেই লাইনে গেল না, অনেক অনেক সহজ হতে পারতো সরকারের এই কাজটি। আর ইলেকশন কমিশনের সক্ষমতাও যাচাই করা যেত, তারা একটি নির্বাচন পরিচালনার জন্য কতটুকু প্রস্তুত, তাদের রেডিনেস কতটুকু আছে বোঝা যেত। জানি না কেন সরকার সেই লাইনে হাঁটল না। একজন সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট সরকারকে চিঠি লিখেছিলেন, অধ্যাপক আলী রিয়াজকে চিঠি লিখেছিলেন রেজিস্ট্রি ডাকে, সালাউদ্দিন রিগান। তিনি প্রস্তাব করেছিলেন গণশুনানি। আমি ওটা নিয়ে ভিডিও করেছিলাম, কন্টেন্ট বানিয়েছিলাম। সারা বাংলাদেশে উপজেলা থেকে শুরু করে জেলা বিভাগীয় পর্যায়ে একদিনে হয়ে যেতে পারত একটি গণশুনানি। গণভোটে দরকার ছিল না, গণশুনানি। উপজেলায় উপজেলা নির্বাহী কর্মকর্তা, জেলায় জেলা প্রশাসক, বিভাগে বিভাগীয় কমিশনার, এইভাবে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি থাকতেন, চিঠি দিয়ে সবাইকে দাওয়াত করা হতো। সেখানে একটি গণশুনানি হতো, রেকর্ডেড গণশুনানি, অডিও ভিডিও স্ক্রিপ্ট থাকতো, প্রুফ থাকতো, এভিডেন্স থাকতো। এর বাইরেও কি কারো যাওয়ার সুযোগ ছিল গায়ের জোরে? মোটেই না। তো সরকার কেন হাঁটলেন না এই রাস্তায়, সহজ সরল রাস্তাগুলো রেখে? এই দর কষাকষি, এই হুড়োহুড়ি কেন করতে হলো দিনের পর দিন, মাসের পর মাস? জানি না। আচ্ছা, তো সুজন, সুশাসনের জন্যে নাগরিক। সুজনের তত্ত্বাবধানে, যেহেতু বলছিলাম যে ঘোষণাপত্রের উপর ভিত্তি করে জুলাই সনদ প্রণীত হচ্ছে, চূড়ান্তকরণের পর্যায়ে যাচ্ছে, তো এই উপলক্ষে সুজন একটি জনমত জরিপ করেছে মে এবং জুন। হ্যাঁ, মে এবং জুন এই সময়টিতে, সরি মে এবং জুলাই, মে থেকে জুলাই এই সময়টিকে মাথায় রেখে এই সময়টি নিয়ে তারা একটি জনমত জরিপ করেছে। চল্লিশটি প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছিল। র্যান্ডম স্যাম্পলিং বলি আমরা এটিকে, জরিপের ভাষায় পোল, অপিনিয়ন পোল, এগুলোতে র্যান্ডম স্যাম্পলিং একটি বিষয় আছে। আর সেটি হলো ভিন্ন ভিন্ন জায়গা থেকে আলাদা আলাদা করে স্যাম্পল কালেক্ট করা। পরিকল্পিত খুব বেশি এরকম না, টার্গেট করার লোক এরকম না, ভিন্ন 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 জায়গা থেকে ক্রস সেকশন অফ পিপল, অর্থাৎ ভিন্ন ভিন্ন সেকশনের লোকেরা। সেখানে পেশাজীবী থাকবেন, শ্রমিক থাকবেন, শিক্ষক থাকবেন, ছাত্র থাকবেন, সাংবাদিক থাকবেন ওই এলাকার, এরকম বিষয়টি। তো এরকম র্যান্ডম স্যাম্পলিংয়ে চল্লিশটি প্রশ্ন ছুড়ে দিয়েছিল সুজন। যারা এই অপিনিয়ন পোলে অংশগ্রহণ করেছিলেন তাদের উদ্দেশ্যে। তো তারা যে জবাব দিয়েছেন তার ভিত্তিতে পার্সেন্টেজ করেছে সুজন। গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে জনগণের কত পার্সেন্টেজ, কত পার্সেন্ট লোক কোন বিষয়ে ঐকমত্য প্রকাশ করছে, কোন বিষয়টির বাস্তবায়ন চাচ্ছে, কোন বিষয়টি বাস্তবায়ন চাচ্ছে না, এরকম গুরুত্বপূর্ণ কিছু বিষয় উঠে এসেছে সে আলোচনায়। তো আমি আপনাদের খেদমতে পেশ করছি এক এক করে। প্রথমত এইটি সেভেন পার্সেন্ট পার্টিসিপেন্টস যারা সেই পোলে অংশগ্রহণ করেছিলেন তারা বলেছেন একই ব্যক্তিকে প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান হিসেবে তারা দেখতে চান না। এই বিষয়ে আলোচনা ঐকমত্য কমিশনের সংলাপে হয়েছিল। তো সেই কথাই তারা পুনরাবৃত্তি করছেন। ভোটাররা, পোলে পার্টিসিপেন্টসরা, তারা বলছেন এইটি পার্সেন্ট, তারা এইটি সেভেন পার্সেন্ট, কম কথা না, তারা একই ব্যক্তিকে এই দেশের প্রধানমন্ত্রী এবং দলীয় প্রধান হিসেবে দেখতে চাচ্ছেন না। সংসদ নেতা হতে পারেন প্রধানমন্ত্রী এবং সংসদ নেতা, বাট একই সঙ্গে দলীয় প্রধান তিনি হতে পারবেন না। এইটি সেভেন পার্সেন্ট লোকেরা বলছেন না। আচ্ছা, প্রধানমন্ত্রী পদে সর্বোচ্চ দুই টার্মের বেশি দেখতে চাচ্ছেন না কাউকেই তারা, যত ফেরেশতাই তিনি হন না কেন, দুই টার্মের বেশি, দশ বছরের বেশি কাউকে তারা দেখতে চাচ্ছেন না, পোলে অংশগ্রহণকারীরা বলেছেন। এবং তাদের এই পার্সেন্টেজটি এইটি নাইন পার্সেন্ট, শতকরা উনানব্বই শতাংশ লোক একই ব্যক্তিকে দুই টার্মের বেশি প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাচ্ছেন না। আচ্ছা, উচ্চকক্ষে পিআর বা প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা সংখ্যানুপাতিক ভোটিং সিস্টেম চাচ্ছেন সেভেন্টি ওয়ান পার্সেন্ট পিপল, একাত্তর শতাংশ লোক। উচ্চকক্ষে পিআর থাকতে হবে।
সো বিএনপি এখনো বয়ান তৈরি করে, আমি দেখছি এখনো তারা বলবার চেষ্টা করছে যে না বুঝিয়ে অনেকে পিআর চাচ্ছে। কিচ্ছু করার নেই জনাব, না বুঝলেও এটাই কথা, বেশিরভাগ জনগণ চাচ্ছে, এটাই গণতন্ত্র। গণতন্ত্রে অনেকে অনেক কিছু বোঝে না, কিচ্ছু আসে যায় না। রাষ্ট্রবিজ্ঞানী প্লেটো বলেছিলেন গণতন্ত্র মূর্খের শাসন। কেন বলেছিলেন? তিনি ব্যাখ্যা করেছিলেন যে মূর্খের শাসন এই জন্যে যে কোনো সমাজের, তিনি তো আগের সমাজের কথা বলছেন আড়াই হাজার বছর আগের, যে কোনো সমাজের বেশিরভাগ লোক সাধারণত মূর্খ হয়, অজ্ঞ হয়, অসচেতন হয়, অল্প কিছু লোকই সচেতন হয়। তাই যেহেতু গণতন্ত্রে বেশিরভাগ লোকের মতামতের প্রতিফলন ঘটে, তাই গণতন্ত্র মূর্খের শাসন। এখানে লজিক্যাল ফেলাসি আছে, তো যুক্তিবিজ্ঞানের ভাষা অনুপপত্তি দোষে দুষ্ট বিষয়টি, তো সেই আলোচনা এখন যাব না। এখনকার সমাজ ভিন্ন, তো তাই যতই ফলটি হোক গণতন্ত্র, গণতন্ত্রই এখনো পর্যন্ত পৃথিবীতে আবিষ্কৃত, মনুষ্য আবিষ্কৃত সবচেয়ে ভালো শাসন ব্যবস্থা, তাই এটিই মানতে হবে। যতই আপনারা বলবার চেষ্টা করুন জনগণ বুঝে না, না বুঝেই পিআর চাচ্ছে, না বুঝলেও এটাই ঠিক আছে, কারণ সেভেন্টি ওয়ান পার্সেন্ট লোক পিআর চাচ্ছেন। আচ্ছা, দ্বিকক্ষ বিশিষ্ট বা বাই ক্যামেরাল পার্লামেন্ট চাচ্ছেন সিক্সটি নাইন পার্সেন্ট লোক বা পার্টিসিপেন্ট। দ্বিকক্ষ বিশিষ্ট বাই ক্যামেরাল, সংসদের দুটো কক্ষ থাকবে, উচ্চ কক্ষ নিম্নকক্ষ, এই বিধানটি, এই সিস্টেমটি চাচ্ছেন উনসত্তর শতাংশ লোক শতকরা। আচ্ছা, ঘূর্ণায়মান পদ্ধতি, নিম্নকক্ষে নারীদের জন্য আসন সংরক্ষণ করতে হবে ঘূর্ণায়মান পদ্ধতিতে, এটি চাচ্ছেন সিক্সটি থ্রি পার্সেন্ট লোক। ঘূর্ণায়মান পদ্ধতিটিকে ইংরেজিতে বা আন্তর্জাতিকভাবে বলা হয় রোটেশনাল সিস্টেম। তার মানে হলো এটি এমন একটি পদ্ধতি, নির্দিষ্ট একটি পদ, আসন বা দায়িত্ব কোনো একক ব্যক্তি, দল বা গ্রুপের কাছে থাকবে না, এটি পর্যায়ক্রমে পরিবর্তিত হয়ে হয়ে আসবে, বাই রোটেশন আসবে বিষয়টি। কোনো একটি আসনে নারী সদস্য দেয়া হলো কোনো একটি নির্দিষ্ট জায়গা থেকে, এলাকা থেকে, পরের বারে তিনি আর ওই এলাকা থেকে আর আর কেউ আসবেন না, আরেকটি এলাকাকে বেছে নেওয়া হবে। সো এটিকেই বলা হয় রোটেশনাল সিস্টেম, ঘূর্ণায়মান পদ্ধতি। অর্থাৎ সব এলাকার প্রতিনিধিত্ব গ্র্যাজুয়ালি বাই রোটেশন নিশ্চিত হয় তাদের রেপ্রেজেন্টেশন বা প্রতিনিধিত্ব। তো এটি চেয়েছেন সিক্সটি থ্রি পার্সেন্ট পোলে অংশগ্রহণকারীরা। আচ্ছা, উচ্চকক্ষে বা আপার হাউসে নারীদের জন্য থার্টি পার্সেন্ট আসন সংরক্ষিত চাচ্ছেন সিক্সটি নাইন পার্সেন্ট লোক, উনসত্তর শতাংশ লোক উচ্চকক্ষে আপার হাউসে তিরিশটি আসন নারীদের জন্য সংরক্ষিত থাকবে, তারা এটি চাচ্ছেন। আচ্ছা, বিরোধী দল থেকে নিম্নকক্ষে একজন ডেপুটি স্পিকার থাকবেন, এটি চাচ্ছেন ছিয়াশি পার্সেন্ট লোক, এইটি সিক্স পার্সেন্ট পিপল। যেহেতু দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ নিয়ে আলোচনা হচ্ছে, তাই নিম্নকক্ষে একজন ডেপুটি স্পিকার থাকবেন বিরোধী দল থেকে, এইটি সিক্স পার্সেন্ট মানুষের এটি চাওয়া।
আর উচ্চ কক্ষে থাকবে একজন ডেপুটি স্পিকার, তাও বিরোধী দল থেকে। এটি চাচ্ছেন এইটি টু পার্সেন্ট মানুষ, বিরাশি শতাংশ লোক এটি চাচ্ছেন। তো বোঝা গেল যে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ দুই কক্ষেই ডেপুটি স্পিকার হচ্ছেন, বা তারা চাইছেন ডেপুটি স্পিকার হোক বিরোধী দল থেকে। ভালো, এখানে চেকস অ্যান্ড ব্যালেন্সের একটি ব্যাপার থাকবে, জি হুজুর বিষয়টি একটু কমে আসবে। আচ্ছা, আরও কিছু দাবি আছে। নাইনটি টু পার্সেন্ট মানুষ মনে করেন, নাইনটি টু পার্সেন্ট এলাকার চিহ্নিত সন্ত্রাসী, চাঁদাবাজ, সাজাপ্রাপ্ত আসামি এরা কেউ কোনো দলে সদস্য হতে পারবে না, নেতা তো দূরের কথা। আইন করে এটি বন্ধ করতে হবে। আমরা দেখেছি অতীতে জেল ফেরত আসামি দশ বছর খুনের মামলায় জেল খেটে বেরিয়ে নেতা হয়ে গিয়েছেন, তাকে ফুলের মালা দিয়ে বরণ করা হচ্ছে। এটি যাতে না হয়, নাইনটি টু পার্সেন্ট লোক চাচ্ছেন কোনো দাগি আসামি, চাঁদাবাজি যারা করেছে, সন্ত্রাস যারা করেছে, খুন যারা করেছে, যা কিছু করেছে, কোনো অপরাধী কোনো দলের সদস্য হতে পারবে না। দলগুলো চাইলেও যাতে তারা সদস্য হতে না পারে, আইনের মাধ্যমে এই বিষয়টি বন্ধ হওয়া দরকার। নাইনটি টু পার্সেন্ট লোক সেটি চেয়েছেন, চমৎকার। আচ্ছা, এইটি সিক্স পার্সেন্ট মানুষ চেয়েছেন আটচল্লিশ ঘন্টার মধ্যে, নির্বাচন শেষ হবার আটচল্লিশ ঘন্টার মধ্যে নির্বাচনের সুষ্ঠুতা, বিশ্বাসযোগ্যতা এবং গ্রহণযোগ্যতা সম্পর্কে ইসি প্রত্যয়ন করবে, সার্টিফাই করবে এবং সেইটি গণবিজ্ঞপ্তি আকারে প্রকাশিত হতে হবে আটচল্লিশ ঘন্টার মধ্যে। অর্থাৎ কালক্ষেপণ করা যাবে না যে তিন দিন, চার দিন, সাত দিন লাগিয়ে দিলাম, ভেতরে ভেতরে অনেক কিছু পাকাতে থাকবে, এরকম না। বিষয়টি আটচল্লিশ ঘন্টার মধ্যে সার্টিফাইড গণবিজ্ঞপ্তি আসতে হবে। এটি চেয়েছেন এইটি সিক্স পার্সেন্ট মানুষ। আচ্ছা, নির্বাচনকালে নির্বাচনকে প্রভাবিত করতে পারে এমন কোনো সিদ্ধান্ত সরকারের নির্বাহী বিভাগ নিতে পারবে না নির্বাচন কমিশনের অনুমতি ছাড়া। এটিও চমৎকার একটি বিষয় আমি মনে করছি। তাহলে নির্বাচনকালে নির্বাচনকে প্রভাবিত করতে পারে এমন কোনো সিদ্ধান্ত যেটি নির্বাচনকে প্রভাবিত করতে পারে, এফেক্ট করতে পারে, সরকার নিতে পারবে না, সরকার নির্বাহী বিভাগ নিতে পারবে না কনসাল্ট না করে বা অনুমতি না নিয়ে ইলেকশন কমিশনার, অর্থাৎ ইলেকশন কমিশনের ক্ষমতাটি তখন চূড়ান্ত থাকবে, সরকারের থাকবে না। ভালো, এটা ভালো মনে করছি। তো মঙ্গলবার দিন এটি সাংবাদিকদের সামনে পড়ে শুনিয়েছেন সুজন সম্পাদক জনাব বদিউলআলমমজুমদার।
তো এবং তিনি মন্তব্য করেছেন সেখানে যে বিদ্যমান পদ্ধতি, বিদ্যমান প্রতিষ্ঠান, এই সব কিছু হাসিনাকে স্বৈরাচারী হয়ে উঠতে সাহায্য করেছিল, তাই আমরা এগুলোর পরিবর্তন চাই। হ্যাঁ, আমরা পরিবর্তন চাই প্রিয় দর্শক, আমরা সবাই এইসবের পরিবর্তন চাই এবং পজিটিভ পরিবর্তনগুলো আমরা চাই। আমরা আগের সেই ব্যবস্থায় ফিরে যেতে চাই না। এখানে চোদ্দশো মানুষ প্রাণ দিয়েছে জুলাই অভ্যুত্থানে, জুলাই আগস্ট অভ্যুত্থানে চোদ্দশোর বেশি মানুষ প্রাণ দিয়েছে। তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষ অন্ধত্ব এবং পঙ্গুত্ব বরণ করেছে। আর গত পনেরো ষোলো বছর বিরোধী দলের নেতা কর্মীরা নির্যাতিত হয়েছেন, অনেকে নিহত হয়েছেন, অনেকে গুম খুনের শিকার হয়েছেন, কর্মীরা বাড়িতে থাকতে পারেননি। কিন্তু ইন্টারেস্টিংলি তারা অনেকেই আবার সেগুলো মনে রাখতে চাচ্ছেন না এখন। তাদের সামনে কিন্তু একই টার্গেট, আবার হাসিনা হয়ে উঠবার চেষ্টা অনেকের মধ্যে দেখি, উদগ্র চেষ্টা। তরুণরা চকচকে মোটরসাইকেল চাইছে। আগে যে মোটরসাইকেল চালাতো উপজেলার পাতি নেতা, সে এখন কার চাইছে। আগে যে সেকেন্ড হ্যান্ড বা রিকন্ডিশন কার চালাতো, সে এখন পাজেরো চাইছে, হেরারি চাইছে, আরও দামি গাড়ি চাইছে, ওডি চাইছে। দেখছি আগের সেই প্রতিযোগিতা আবার ফিরে আসছে, কিন্তু তারা ভুলে যাচ্ছে আমরা হাসিনাকে বিদায় করিনি অন্য কাউকে আনবার জন্য, যে অন্য চেহারার লোক এসে একই সুযোগ সুবিধা, একই অন্যায় সুবিধা ভোগ করবে, রাষ্ট্রকে খোকলা বানাবে। নো, আমরা হাসিনার মতো পিশাচকে তাড়িয়ে দিয়েছি, হাসিনার মতো মনস্টারকে জুলাই অভ্যুত্থান তাড়িয়ে দিয়েছে, নিশ্চিহ্ন করে দিয়েছে। সো যারাই এমন চিন্তা করছে তারা ভুল করছে। দরকার হলে রাজনীতি থেকে সরে যাও ভাই, হবে না। চকচকে মোটরসাইকেলের মূল্য তোমাকে দিতে হবে, হাই প্রাইস দিতে হবে। বাইসাইকেলই ভালো, পায়ে হাঁটো সেটিও ভালো, রাতে বাসায় ভালো করে ঘুমোতে পারবে। ভুলে যাও সেসব। তাই আমরা পুরনো বন্দোবস্ত চাই না, নতুন কিছু চাই। তাই এইসব পরিবর্তন আমাদের দরকার আছে এবং এগুলো আমাদের দাবি, জনগণের দাবি, এবং এগুলোই হতে হবে। ভালো থাকবেন সবাই।